ঝরে পড়ল আরও একটি ফুটবল প্রতিভা। কিশোর গোলরক্ষক ফয়সল আহমেদের কথা নিশ্চয়ই মনে আছে। জানুয়ারিতে সাফ অনূর্ধ্ব 16 চ্যাম্পিয়নশিপের ফাইনালে টাই ব্রেকারে ভারতের শেষ শট ঠেকিয়ে বাংলাদেশের শিরোপা জয়ের নায়ক হয়েছিলেন তিনি। কিন্তু আর্থিক অনটনের কাছে হার মেনে ফুটবল ছেড়ে পুলিশে চাকরি নিয়েছেন এই কিশোর। সিলেট থেকে গুলজার আহমেদের রিপোর্ট।
খেলাধুলা।
সহযোগিতা তো একটাই যে সাপোর্টটাই মেইন। কারণ আমি একটা জিনিস করতে গেলে সাপোর্টটা যদি থাকে তাইলে আর এগুতে পারবো, কারণ একা তো কেউ স্বয়ংসম্পূর্ণ না।
ফুটবল নিয়ে কত স্বপ্ন দেখেছিলেন, কত আশায় বুক বেঁধেছিলেন ফয়সল, কিন্তু অর্থ ঘুরিয়ে দিয়েছে জীবনের গতিপথ। পারিবারিক অসচ্ছলতায় ফুটবল ছেড়ে পুলিশ বাহিনীতে চাকরি নিতে হলো অনূর্ধ্ব 16 সাফ চ্যাম্পিয়ন দলের গোলরক্ষককে। ফাইনালে ভারতের শেষ শট আটকে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ান শ্রেষ্ঠত্ব এনে দেয় বড় অর্জন ছিল সুনামগঞ্জের কিশোরটির। রাগে অভিমানে তিনি কিনা ছেড়ে দিলেন ফুটবল। ফয়সালদের অভাব অনটনের সংসার, তার উপর ফুটবল অনুশীলনে ব্যয় হচ্ছিল অর্থ, যা কুলিয়ে ওঠা কঠিন হয়ে পড়েছিল পরিবারটির জন্য। খবর নেয়নি ফেডারেশনও। নিরুপায় পরিবার অনিশ্চিত ফুটবল ভবিষ্যতের চেয়ে নিশ্চিত পুলিশের চাকরিকেই বেছে নিয়েছেন।
ফ্যামিলির টাকা পয়সার অভাবে কিন্তু খেলতে পারছে না, যেখানে গিয়ে চাকরি লেগে গেছে, কিন্তু আমরা চাই ফুটবল আরো বড় প্লেয়ার হইতো, আরো খেলতো ফুটবল।
খেলিয়া তো কোনো লাভ হয় না, গতিকেই তারে পুলিশ এখন ভর্তি করছি।
বাপও অচল, মাও অচল, একেবারে একেবারে নিহাল অবস্থা। তখন তারে চাকরি পাঠাইছে।
ফুটবলের সাম্প্রতিক ব্যর্থতার আরেকটি উদাহরণ ফয়সলের ঝরে পড়া। অনূর্ধ্ব 16 দলকে বছরব্যাপী অনুশীলনের মধ্যে রাখার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফেডারেশন সভাপতি, কথার বুলিতে প্রতিশ্রুতির জোয়ারে তা মনে রাখেনি কেউই। Guljar Ahmed, channel 24, Sylhet.